বাংলাদেশ ভারত কূটনৈতিক সংঘাত এখন চরমে। দুই দেশ রাষ্ট্রদূতকে পাল্টাপাল্টি তলব করেছে। একদিকে যেমন বাংলাদেশে চলছে ভারত বিরোধী বিক্ষোভ, অন্যদিকে ভারতেও শুরু হয়েছে বাংলাদেশ বিরোধী বিক্ষোভ। দুই দেশের এই উত্তেজনার কেন্দ্রে রয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এমনটি অভিযোগ অন্তর্বর্তী সরকারের। এই পরিস্থিতিতে শেখ হাসিনা একটি বাংলা গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন প্রথমবারের মতো। সেখানে তিনি ডক্টর ইউনূসের সমালোচনা করার পাশাপাশি দলের নেতৃত্ব পরিবর্তনেরও ইঙ্গিত দিয়েছেন। শেখ হাসিনার বিস্ফোরক এই সাক্ষাৎকারটি নিয়েছেন ভারতের সিনিয়র সাংবাদিক অমল সরকার, যিনি টাইমস অফ ইন্ডিয়া গ্রুপের সাবেক সিনিয়র এডিটর এবং বর্তমানে দ্য ওয়ালের নির্বাহী সম্পাদক, যিনি এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন। অমল সরকার, আপনাকে স্বাগত জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনি আমাদের সময় দিয়েছেন।
আপনাকে অনেক ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্যে। আপনার মারফত বাংলাদেশের সকলকে আমি আগাম মানে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানাই, বড়দিনেরও শুভেচ্ছা জানাই।
জি, অসংখ্য ধন্যবাদ। আপনি তো একটি অনেক আওয়ামী লীগের যারা আত্মগোপনে আছেন, যাদের দেখা যান, তাদের অনেকের সাক্ষাৎকার নিয়েছেন এবং সবশেষ আমরা দেখলাম সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাক্ষাৎকার নিয়েছেন এবং সেটি বাংলা গণমাধ্যমে প্রথম দ্য ওয়ালে এটি প্রকাশ হয়েছে, যেটি আপনি করেছেন। এই যে বাংলা গণমাধ্যমে তিনি শেখ হাসিনার সাক্ষাৎকার যে প্রকাশ হলো, এই সাক্ষাৎকারটা আপনি কিভাবে নিলেন, কেমন আপনার অভিজ্ঞতা হলো সেই বিষয়ে জানতে চাইবো এবং এই সংবাদ প্রকাশের পর প্রতিক্রিয়া পেলেন কেমন, আর শেখ হাসিনা কোন কোন মন্তব্য আপনার কাছে বেশি গুরুত্বপূর্ণ মনে হয়েছে, যদি সেই বিষয়ে আমাদের কিছু বলেন।
দেখুন, আমি অনেকেরই ইন্টারভিউ করেছি এর আগে। ওবায়দুল কাদেরের ইন্টারভিউ নিয়ে বাংলাদেশে খুবই তোলপাড় হয়েছিল, মানে আমাকেও প্রচুর লোককে ইন্টারভিউ দিতে হয়েছিল যে ওবায়দুল কাদের যে ভারতে চলে এসেছেন এটা বাংলাদেশের মিডিয়ারও মানে নোটিশে ছিল না, তো উনি আমায় ইন্টারভিউ দিয়েছিলেন। শেখ হাসিনার ইন্টারভিউ কিভাবে পেলাম এই বিষয়টা তো প্রকাশ্যে আলোচনা করা যাবে না, তার কারণ তার কিছু সিকিউরিটি সংক্রান্ত বিষয় আছে, সেটা আমাদের সকলকে মাথায় রাখতে হয়, কারণ এটা আমাদের রাষ্ট্রের মানে তরফে তিনি আমাদের অতিথি। কিন্তু আমি একটা কথা আপনাকে বলতে চাই যে শুধু বাংলা সংবাদ মাধ্যমকে উনি অনলাইনে প্রথম সাক্ষাৎকার দিয়েছেন এটাই শুধু নয়, ভারতে আমি যতদূর জানি যে উনি এর আগে একটি ইংরেজি পোর্টালকে উনি ইন্টারভিউ দিয়েছিলেন, এর বাইরে অনলাইন পোর্টালকে ইন্টারভিউ কিন্তু ওয়ালকেই উনি প্রথম দিয়েছেন। এবং এটা ঠিক যে আমাকেও অনেকদিন অপেক্ষা করতে হয়েছে, মাঝখানে অনেক রকম রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে, সেই মতন প্রশ্নগুলোকেও খানিকটা রিভাইজড করতে হয়েছে। তো এবং ওনার তো মানে চরম ব্যস্ততা আছে, এই ব্যাপারটা নিয়ে কোনো সংশয় নেই। আমি এই ইন্টারভিউ পর্বের আগে থেকেও জানি যে ওনার সারাদিন খুবই ব্যস্ততার সঙ্গে কাটে, মানে প্রধানমন্ত্রী থাকাকালীন এই ব্যস্ততা ওনার ছিল না যে ব্যস্ততা নিয়ে উনি এখন দিন কাটান। কারণ পৃথিবীর বিভিন্ন নানা প্রান্ত থেকে ওনার সাক্ষাৎকারের জন্যে আবেদন আসছে এবং সেগুলো দিতে হচ্ছে। বাংলাদেশ আওয়ামী লীগের অনেক নেতার আমি ইন্টারভিউ নিয়েছি, আমি কিন্তু শত শত আওয়ামী লীগ কর্মীর সঙ্গেও আমার যোগাযোগ আছে। মানে আমি অনেক আওয়ামী লীগ নেতা যারা মানে এতটা যোগাযোগ কজন রাখে আমি জানি না, আমি কাউকে চ্যালেঞ্জও করছি না, কাউকে খাটোও করছি না, কিন্তু আমি রাখি। আমার সাংবাদিকতার যে ঘরানা আর সেটাই আমাকে চালিত করে। ফলে আমি প্রচুর সাধারণ আওয়ামী লীগ নেতা, এই কর্মী সমর্থকের অভিমত জানি, তাদের দুর্দশা জানি, তাদের জীবন কাহিনী জানি, তারা কি দুর্দশার মধ্যে কাটাচ্ছে এবং তাদের প্রত্যাশাটাও আমি জানি। তো তাদের প্রত্যাশাটা তারা কিন্তু তাদের মতো করে পোস্টমর্টেম করে ফেলেছে। তাদের পোস্টমর্টেম অনুযায়ী ষড়যন্ত্র ব্যাপারটা ঠিকই, কিন্তু ষড়যন্ত্র সেখানেই সফল হয় যেখানে মানে ভেতরে গোলমাল থাকে। তো অন্দরের গোলমালটাই যে তাদের এই বিপর্যয়ের কারণ, অর্থাৎ দলের নেতারা তারা জনবিচ্ছিন্ন, যে কথাটি শেখ হাসিনা বলেছেন, আমি কিন্তু এই প্রশ্নটাই ওনায় করেছিলাম যে আমি বহু লোক আমায় বলেছে যে তারা যে ক্ষমতা হারিয়েছে এটার জন্য তারা কিন্তু খুব বেদনাহত নয়, কারণ তারা 15 বছর ক্ষমতায় ছিলেন। সবাই লুটপাট করেনি, যারা লুটপাট করেনি তারা তো ক্ষমতা চলে যাওয়া নিয়ে তারা বিচলিত নন। তারা বিচলিত হচ্ছে যে তাদের নিরাপত্তা বিঘ্নিত। নিরাপত্তাটা কেন বিঘ্নিত? তার কারণ হচ্ছে যে তাদের নেতাদের দুর্নীতি, অপকীর্তি এইগুলো। আর দুই হচ্ছে রিভাইভাল। রিভাইভাল যখন আপনি করবেন, রিভাইভালের জন্য কিন্তু আওয়ামী লীগের মানে তৃণমূল স্তরের নেতা কর্মী সমর্থকেরা সবাই রেডি হয়ে আছে, কিন্তু কার কথায় সে কাজটা করবে? আমি স্যাক্রিফাইস করব কার কথায়? আমি যার তার কথায় তো স্যাক্রিফাইস করব না। যে লোকটা কোটি কোটি টাকা রোজগার করে এখন বিদেশে 5 স্টার হোটেলের মতন কোনো প্যালেসে বা ইয়েতে বাড়ি ভাড়া নিয়ে থাকছেন, আমি তো তার জন্য তার কথায় স্যাক্রিফাইস করব না। তাহলে যে নেতারা এই কর্মগুলি করেননি, তারা যদি সামনের সারিতে এসে বলে যে এই বিপদে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, তাহলে কাজ হবে। আমার মনে হয় শেখ হাসিনার কাছে এই মেসেজটা গেছে, এবং এটা আমি আপনার অনুষ্ঠানে অতীতে সম্ভবত বলেছি যে হাসিনা কিন্তু এই ভার্চুয়াল মাধ্যমকে কাজে লাগিয়ে একটা অন্য মাত্রার রাজনীতি তৈরি করেছেন, একটা রাজনীতির মডেল তৈরি করেছেন। তারেক জিয়া দীর্ঘদিন ধরে যোগাযোগ করেন, লন্ডন থেকে রাজনীতি করছেন ভার্চুয়াল মারফত, কিন্তু উনি কিন্তু জনগণকে মানে ভাষণ দেন, আর শেখ হাসিনা কিন্তু কনভারসেশন করেন। দুটোর মধ্যে ফারাক আছে। উনি একটা ভাষণ দেন, সেই ভাষণটা বিএনপি ঢাকাতে বড় স্ক্রিন পর্দা লাগিয়ে জনসভার মঞ্চে লাগিয়ে দেয়, সেইটা লোকেরা শোনে, অ্যাজ if Tarique Zia ওই মঞ্চে বসেই বক্তৃতা করছেন। বাট শেখ হাসিনা কিন্তু একেবারে 1-to-1 কথা বলেন। আমি এরকম অনেকগুলো প্রোগ্রাম ওনার শোনার আমার সৌভাগ্য হয়েছে, যেখানে উনি, এবং আমি যেটা অবাক হয়েছি ওনার অসম্ভব মেমোরি, এইটা আমাকে খুব অবাক করেছে। মানে মানে কম্পিউটার মেমোরি যাকে বলে আর কি, অসম্ভব মেমোরি। মানে কোন একটা গ্রামের নাম বলেছে, তখন উনি বলেছেন তুমি কি অমুকের ছেলে, বা তুমি কি অমুকের মেয়ে, তুমি কি অমুক চাচার নাতি। মানে এইগুলো আমাকে খুব বিস্মিত করেছে যে উনি 15 বছর 8 মাস প্রধানমন্ত্রী ছিলেন, দলের সভানেত্রী, কিন্তু ওনার কিন্তু এই গুণগুলো অবশ্যই বলতে হবে। এই সাক্ষাৎকারে উনি নিজেরও একটা ব্যর্থতার কথা বলেছেন, যে যে পরিবর্তনগুলির কথা উনি বলছেন, উনি বলছেন যেগুলো আমাদের আগেই করা উচিত ছিল। আরেকটা জিনিস উনি বলেছেন যে ঢাকার এলিটদের দিয়ে দল হবে না, জেলা থেকে আসতে হবে, এবং একটা মানদণ্ড তৈরি করেছেন যে মানদণ্ডটা আমার মনে হয় যদি এটাতে উনি স্টিক থাকেন তাহলে আওয়ামী লীগের ব্যাপক পরিবর্তন হবে।
আপনার কথার মধ্যে পরিষ্কার হলাম যে শেখ হাসিনার সাক্ষাৎকারের মাধ্যমে সারা দেশের মানুষ, বাংলাদেশের মানুষ কিন্তু খুব দেখেছে এবং পড়েছে। আপনি তো বলছিলেন যে আওয়ামী লীগের অনেকের সাক্ষাৎকার নিয়েছেন, আপনি দেখেছি যে বিএনপির অনেক নেতারাও সাক্ষাৎকার নিয়েছেন। আপনি জানেন যে তারেক রহমান বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান বাংলাদেশে ফিরছেন। এই যে ফেরা, প্রথমে তাকে ফেরার কথা ছিল না, উনি তার ফেসবুক স্ট্যাটাসে তেমনটি বলেছিলেন। পরবর্তীতে কয়েকদিনের মধ্যে তিনি মত পাল্টে তিনি দেশে ফিরছেন। অনেকে বলছেন যে ভারতের সবুজ সংকেত পাওয়ার পর তিনি দেশে ফিরছেন। তারেক রহমানের দেশে ফেরার পিছনে কি ভারতের কোনো সবুজ সংকেত আছে? আর থাকলে বা কেন থাকবে, সে বিষয়ে যদি আপনি সিনিয়র সাংবাদিক হিসেবে আপনার বিশ্লেষণ শুনতে চাইবো।
আমি আপনাকে বলি, আমার কাছে এইরকম কোনো কংক্রিট ভারত সরকারের কোনো মুখপাত্রের কোনো বক্তব্য আমার কাছে নেই, কিন্তু নানান সূত্র থেকে যে খবরগুলি আমরা পাই, এবং আপনিও একজন সাংবাদিক, আমরা সবাই কিন্তু নানান সূত্রকে মিলিয়ে এবং একটা কতগুলো মানে পারিপার্শ্বিক পরিস্থিতিকে পর্যালোচনা করে আমরা কতগুলি বিষয়ে সিদ্ধান্তে উপনীত হতে পারি। সেটা হয়তো সবসময় নাও মিলতে পারে, কিন্তু বা আংশিক মিলতে পারে। আপনি যদি বিএনপির সাম্প্রতিক কথাবার্তাগুলি দেখেন তাহলে আপনি দেখবেন যে তারেক জিয়া বা জিয়ার কথা শুনে মনে হয় যে ওনার বক্তব্য শেখ হাসিনা লিখে দিয়েছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বা সালাউদ্দিন আহমেদের বক্তব্য শুনলে মনে হবে যে ওবায়দুল কাদের বক্তৃতা করছে। আমি কথাটা এই জন্যে বলছি যে রাজনৈতিক দলের নেতারা তো তাদের প্রাধান্য দেয়, হঠাৎ করে আপনি দেখবেন যে বিএনপির বক্তৃতার মধ্যে 71 অনেক বেশি আসছে। সেভ 71 কথাটাই শুধু তারা উচ্চারণ করেনি, তারা বলছে মুক্তিযুদ্ধকে হৃদয়ে ধারণ করতে হবে, মুক্তিযুদ্ধকে এই করতে হবে, এই করতে হবে, স্বাধীনতাকে রক্ষা করতে হবে, এদেরকে আমরা ৭১-এই চিনেছি। আরে বাবা, যাকে তুমি ৭১-এ চিনলে তার সঙ্গে তো তুমি 2001 থেকে 2006 তার সঙ্গে নির্বাচন করলে, তাকে ক্যাবিনেটে নিয়ে সরকারে বুকে জড়িয়ে ধরে সরকার করলে। এখন বলছে যে এদেরকে আমরা ৭১-এই চিনেছি, অর্থাৎ জামাত কে বেশি করে নিন্দা করছে। আর মুক্তিযুদ্ধটাকে নিয়ে যেহেতু আওয়ামী লীগ ময়দানে নেই, আওয়ামী লীগের ভোটটা পাওয়ার জন্যে অতিরিক্ত মুক্তিযুদ্ধ প্রেমী হয়ে উঠেছে বিএনপি। বিএনপি রাজনীতিটা হচ্ছে এখন, বিএনপি হচ্ছে এখন আওয়ামী লীগের B team হয়ে ময়দানে আসছে। আওয়ামী লীগের B team হয়ে বিএনপি বাংলাদেশের মানে নির্বাচনী রাজনীতিতে অবতীর্ণ হতে যাচ্ছে। অর্থাৎ সে আওয়ামী লীগের রাজনীতিটাকে বেমালুম চুরি করে নিয়েছে। কারণ এই কথাগুলি, যে কথাগুলি এখন তারেক জিয়া বলছেন, এই কথাগুলি শেখ হাসিনা বললে পরে তারা উপহাস করতেন যে এরা শুধু মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ, আর কোনো এদের কোনো বক্তব্য নেই। এখন দেখা যাচ্ছে যে বিএনপি কিন্তু খালেদা জিয়ার মানে তিনবারের প্রধানমন্ত্রীত্বের কোনো কৃতিত্বের কথা বলছেন না, বিএনপি কিন্তু জিয়াউর রহমানের কোনো অবদানের কথা বলছেন না, জাস্ট শেখ মুজিব জিন্দাবাদ বলাটাই বাকি রেখেছে। এখন এখানে দুটি মেসেজ আছে। একটি মেসেজ হচ্ছে আওয়ামী লীগের লোকজনদের একটা ধারণা, মানে একটা মেসেজ দেওয়া যে দেখো তোমরা সংকটে পড়েছো, তোমরা যদি জামাতের হাত থেকে রক্ষা পেতে চাও তাহলে মানে বিপুল ভোটে নির্বাচিত করে জামাতকে মাইনাস করো। এটা বিএনপির নাম্বার 1 মেসেজ। নাম্বার 2 মেসেজ, মুক্তিযুদ্ধের পক্ষে আপনি যদি কথা বলেন তাহলে একটু ভারতকেও খুশি করা হয়, তার কারণ ভারত এই মুক্তিযুদ্ধের অন্যতম অংশীদার। মুক্তিযুদ্ধটা বাংলাদেশের মুক্তিবাহিনীই করেছে, ভারত ভারতের যুদ্ধ করেছে, কিন্তু এই পরস্পরের স্বার্থ কিন্তু জড়িত আছে। বাংলাদেশের মুক্তিযুদ্ধকে যদি কেউ খাটো করে তাতে কিন্তু ভারতেরও অমর্যাদা হয়। সো তারেক জিয়া যখন এখন মুক্তিযুদ্ধ দিয়ে ভাষণ শুরু করছেন, তখন বুঝতে হবে যে তিনি ভারতকেও খুশি করার চেষ্টা করছেন। অর্থাৎ তিনি একটা মেসেজ দিচ্ছেন ভারতকে যে আমাকে যদি তোমরা অনুমতি দাও, আমি যদি নির্ভয়ে আসতে পারি, নিরাপদে আসতে পারি এবং আমি প্রধানমন্ত্রী হতে পারি, তাহলে চুক্তিগুলো সবই, যেমন শেখ হাসিনার চুক্তিগুলো কোনোটাই বাতিল হবে না, এবং আমি এলে পরে নিপীড়ন নির্যাতন আমি চেষ্টা করব। আমি পার্সোনালি এটা বিশ্বাস করি না, কারণ তাহলে আবার বিএনপির রাজনীতি বলে কিছু থাকবে না। কারণ বাংলাদেশে বিএনপির রাজনীতি বলতে কিন্তু অ্যান্টি আওয়ামী লীগ স্ট্যান্ড। আপনি যদি রাজনৈতিক আদর্শ দেখেন তাহলে জামাতের একটা আদর্শ আছে, আমি আপনি সেটা বিশ্বাস করি না, কিন্তু ওর একটা আদর্শ আছে যে ও মুক্তিযুদ্ধে বিশ্বাস করে না, ও পাকিস্তানপন্থী, ও ইসলামিক কট্টরপন্থায় বিশ্বাস করে, এটাও রাজনীতি। অন্যদিকে আওয়ামী লীগের রাজনীতিটা হচ্ছে তারা স্বাধীনতায় বিশ্বাস করে, তারা পাকিস্তান করে, তারা বা অসাম্প্রদায়িক রাজনীতিকে অনেক বেশি প্রায়োরিটি দেয়, কট্টরপন্থাকে তারা বিরোধিতা করে। এটা কিন্তু একটা রাজনৈতিক অবস্থান। বিএনপির আপনি দেখবেন তার তো নিজস্ব কংক্রিট রাজনীতি নেই, এক্সেপ্ট আওয়ামী লীগ বিরোধিতা। যা আওয়ামী লীগ করবে ও তারই বিরোধিতা করবে, এটা হচ্ছে তার পলিটিক্স। এখন সেই আওয়ামী লীগকেই তাকে বকলমে তোষণ করতে হচ্ছে, অর্থাৎ মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ করে আসলে কিন্তু আওয়ামী লীগের যে 40% কি 48% বা হোয়াটএভার যা আছে সেই ভোটটা তারা পাওয়ার চেষ্টা করছে। তারা বলছে যে দেখো আমরা মুক্তিযুদ্ধ, কিন্তু বাংলাদেশের মানুষের এটা মনে রাখা উচিত যে 32 নম্বরে যখন হামলা হয়েছিল তার যে ছবি আমার কাছে আছে, বিএনপির একজন কট্টরপন্থী নেতা সেই ভাঙনের সূত্রপাত করেছেন এবং বিএনপি আজ পর্যন্ত কঠোর কঠিন ভাষায় তারা এটা নিন্দা করেননি, বিলাপ করেছেন কয়েকটি জনসভাতে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে মুজিবের মূর্তি ভাঙা হচ্ছে, আমাদের খারাপ লাগছে, উনি আমাদের নেতা ছিলেন, এইটুকুই। কেউ ওরা কিন্তু নিন্দা করেনি। আজকে এই নির্বাচনের মুখে এসে কেন বিএনপি এটা করছে? Because Mohammad Yunus তার পরিকল্পনা, আমি কিন্তু এগুলো সবই আমার অবজারভেশন বলছি, as a political journalist আমি আমার অ্যানালিসিস বলছি। মোহাম্মদ ইউনূস এই নির্বাচন তখনই করাবেন যখন উনি নিশ্চিত হবেন যে নির্বাচনী ফলাফলে বিএনপি যদি সরকার গড়ার ক্ষমতায়ও আসে, সংসদে জামাতি ইসলামী এবং কট্টর ইসলামপন্থী রাজনৈতিক দলগুলির ভালো প্রতিনিধিত্ব থাকবে, অর্থাৎ একটা ভালো সংখ্যায় তারা থাকবে। এবং যতই জামাত আর বিএনপির ভোটের আগে মারামারি কাটাকাটি হোক না কেন, নির্বাচনের পর সরকারটা হবে হচ্ছে জামাত বিএনপিকে নিয়েই। অর্থাৎ 2001 থেকে 2006 একটা তথাকথিত জাতীয় সরকার বাংলাদেশে গঠিত হবে। এটাই কন্ডিশন। এই কন্ডিশনটা যদি ফুলফিল হবে না, যদি মোহাম্মদ ইউনূস বুঝতে পারেন, তাহলে 5 দিন আগে হলেও উনি ভোট বানচালের ব্যবস্থা করে নেবেন, 5 দিন আগে হলেও করে নেবেন। আপনি হাদির মৃত্যুর ঘটনাটা দেখুন, হত্যা করেছে বলে ধরেছে, তারা গত 16 মাসে দুবার অ্যারেস্ট হয়েছিল অস্ত্রসহ। দুবার জামিন তাদের কে করালো? আমি আপনাকে বলছি, জামাতে ইসলামীর ঘনিষ্ঠ আইনজীবীরা এবং বিএনপির ঘনিষ্ঠ আইনজীবীরা তারা তাকে তার জামিনের ব্যবস্থা করলো দুবার, যাকে অ্যারেস্ট করেছে এবং যারা পালিয়ে গেছে বলা হচ্ছে। তাহলে রাজনীতিটা বুঝতে হবে। এবং একটা প্রথম দিক থেকে একটা অ্যান্টি ইন্ডিয়া মেজাজ তুলে দেওয়া হলো উইদাউট এনি প্রুফ। আপনি একজন হাই কমিশনারকে ডেকে বলছেন যে তোমাদের দেশে যদি চলে যায় তাহলে তুমি ওদেরকে আমাদের হাতে ফেরত দেবে। দেখুন, কূটনীতিতে কতগুলো নিয়ম আছে, কতগুলো ব্যাকরণ আছে। একজন হাই কমিশনার কিন্তু একজন দেশের মন্ত্রীর থেকে কোনো অংশে কম নন, তার মর্যাদা আছে। আপনি ভারতীয় হাই কমিশনারকে ওইভাবে ডেকে পাঠানো মানে আপনি ভারতের সঙ্গে পায়ে পা দিয়ে ঝগড়া করার বার্তা দিচ্ছেন। এই কথা বলার জন্য আপনি হাই কমিশনারকে ডাকছেন কেন? আপনি অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনারকে ডাকবেন, ডেপুটি হাই কমিশনারকে ডাকবেন। হাই কমিশনার তো জানে না যে তাকে কি জন্য ডাকা হচ্ছে, তিনি তো তার দায়িত্ব পালন করার জন্য গেছেন, যাওয়ার পরে বলছেন যে এইসব এইসব এইসব। তো এইগুলোর মানে কি? একটা ভারত বিরোধী ইয়ে। বিএনপি এই মুহূর্তে সবচেয়ে বড় সমস্যায় আছে, সে এই ভারত বিরোধিতাটার মধ্যে ঢুকতে চাইছে না। এদিকে আবার ইউনূসের প্রেশার আছে, সে ঢুকতে চাইছে না এটার মধ্যে। যে কারণে আপনি দেখবেন হাদির মৃত্যুর পরে যে প্রতিবাদ সভা হলো, সেখানে বিএনপির কেউ যায়নি।
মানে তার মানে বিএনপি দিল্লিকে খুশি করার জন্য ভারত বিরোধিতা কম করছে বলছেন, কিন্তু আমরা ধরেন যদি 2000 এর আগে নির্বাচনগুলো দেখি যেখানে বিএনপি অংশগ্রহণ করেছে, সেইখানে দেখেছি কিন্তু সবসময় বিএনপি ভারত বিরোধী স্লোগান দিয়ে মূলত নির্বাচন করেছিল।
বলুন।
কিন্তু এবার প্রেক্ষাপট ভিন্ন, এবার যেহেতু আওয়ামী লীগ নেই মাঠে, সে কারণে সেটা দিতে হচ্ছে না। আবার বিএনপি ভারতকে খুশি করার জন্য আপনি বলছিলেন যে ভারত বিরোধিতা কম করছে, এর মাধ্যমে কি আসলে ভারত খুশি হবে? যদি ছোট করে একটু বলেন।
না, আমার ব্যক্তিগতভাবে মনে হয়, দেখুন আমি তো ভারত সরকার না, আমি অমল সরকার। আমার মনে হয় না যে বিএনপির কোনো প্রতিশ্রুতিতে ভারতের খুশি হওয়ার কোনো কারণ আছে। তার কারণ হচ্ছে যে বিএনপি এই রাজনীতি করে তো বিএনপি বাংলাদেশে টিকতে পারবে না, বিএনপি তো ভারতের সঙ্গে সমঝোতা করে বাংলাদেশে টিকতে পারবে না। তাহলে যে কট্টর ইসলামিক শক্তিকে কথা নিয়ে আলোচনা হচ্ছে, তারা আরো মানে উৎসাহিত হবে। এটা কোনো মতেই সম্ভব নয়। ভারত সরকার কি ভাবছে আমি এক্ষুনি বলতে পারবো না, আমাকে আরো খোঁজ খবর নিতে হবে। কিন্তু আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে এটা সম্ভব না।
এটা সম্ভব না, কারণ বিএনপিকে তাহলে তার রাজনীতিটা পাশে সরিয়ে রাখতে হবে। তবে হ্যাঁ, ভারতের অবস্থান একটা বিষয় কিন্তু স্পষ্ট, ভারত সরকার একটি নির্বাচিত সরকার চাইছে এবং যে নির্বাচিত সরকার আসবে তার সঙ্গেই ভারত কাজ করবে। তারেক জিয়া যদি প্রধানমন্ত্রী হন ভারত তাকে ইনভাইট করবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু আমার মনে হয় না সম্পর্কটা সেই পর্যায়ে পৌঁছতে পারবে যেটা Awami League এবং শেখ হাসিনা ইয়েতে সম্ভব। তার কারণ there is ideological conflict and strategic conflict হবে। বিএনপি কখনোই ভারতের প্রতি দুর্বল অবস্থান দেখাতে পারবে না, কারণ তাহলে তার দলটা থাকবে না, তাহলে তার দলটা জামাতে ইসলামী পুরো ক্যাপচার করে নেবে। তার পক্ষে সম্ভব বলে আমার মনে হয় না।
জি, অমলদা অনেক সময় দিলেন এবং দুটি বিষয়ে অনেক গভীরভাবে বিশ্লেষণ করলেন আপনি। আপনাকে অনেক ধন্যবাদ এতক্ষণ সময় দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আপনারা শুনলেন ভারতের সিনিয়র সাংবাদিক অমল সরকারের বিশ্লেষণ। তার এই মন্তব্য নিয়ে আপনার কোনো প্রতিক্রিয়া থাকলে কমেন্টে লিখুন, জানান আপনার মতামত। আর ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন, সম্ভব হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।